Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত। আপনাদের লাস্ট কয়েকটি ভিডিওতে বিভিন্ন রিকোয়ারমেন্ট সম্বন্ধে জানিয়েছি, অনেক ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন জায়গায়। তো এখানেতেও এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি রিকোয়ারমেন্ট সম্বন্ধে জানাবো একটি পৌরসভায়। আমি এই ভিডিওটির মধ্যে যে পোস্টগুলি বলবো সেই পোস্টে যে ভ্যাকেন্সি রয়েছে, আপনি যদি 8 পাসও হন তাহলেও আপনি এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন। 8 পাস বা মাধ্যমিক পাস হলে এলিজিবল হবেন। তো এখানেতে পুরো রিকোয়ারমেন্টটি সমস্ত অফলাইন প্রসেস থাকছে, তো ভালো করে পদ্ধতিগুলো শুনবেন। কোনো ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্ম পাবেন না, এটা আপনাদেরকে নিজেদের লিখে ফর্মটি পাঠাতে হবে। তো পুরো ভিডিওটি ভালো করে দেখবেন এবং শুনবেন, আমি ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে লিখবেন, কীভাবে সাবমিট করবেন সমস্ত কিছু। তো অবশ্যই ভিডিওটি ভালো করে পুরোটা দেখবেন। এবং আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি পুরো ভিডিও দেখার পর হেল্পফুল মনে থাকে, ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রত্যেক বন্ধুদের সাথেও শেয়ার করে নেবেন। এবং আপনারা যদি আরও বিভিন্ন রিকোয়ারমেন্ট সম্বন্ধে জানতে চান, আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখতে পারেন। রিসেন্ট আমি অনেক ভিডিও আপলোড করেছি বিভিন্ন রিকোয়ারমেন্টের ওপর। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো পৌরসভায় রিকোয়ারমেন্ট সম্বন্ধে। এখানেতে বোলপুর পৌরসভায় মজদুর, ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট, মিস্ত্রি ও পাম্প অপারেটর পদে 13 জন লোক নিচ্ছে। এখানেতে ক্লাস 8 পাস থেকেই আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন। তো বিভিন্ন যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদ রয়েছে। তো এখানে চলুন আমি প্রথম আপনাদেরকে বলে দিই কোন পদের জন্য কী কী যোগ্যতার প্রয়োজন। মজদুরের জন্য রয়েছে ক্লাস 8 পাসরা ভালো স্বাস্থ্য ও খেলাধুলায় যদি দক্ষতা থাকে তাহলে আপনারা এই পদের জন্য অ্যাপ্লিকেশান করতে পারেন। এবং মূল মাইনে থাকছে এখানেতে ৪,৯০০ টাকা থেকে ১৬,২০০ টাকা পর্যন্ত এবং গ্রেড পে থাকবে ১৭০০ টাকা। শূন্যপদ 10টি, যার মধ্যে জেনারেল 3টি, তপশিলি জাতি 2টি, ওবিসি এ ক্যাটাগরির প্রাক্তন সমরকর্মী 1টি, জেনারেল মেধাবী খেলোয়াড় 1টি, তপশিলি জাতি প্রাক্তন সমরকর্মী 1টি, জেনারেল প্রতিবন্ধী 1টি, তপশিলি উপজাতি 1টি। এরপর রয়েছে ক্লার্ক, মাধ্যমিক পাসটা আবেদন করতে পারেন, কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। মূল মাইনে ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা, গ্রেড পে ২৬০০ টাকা। শূন্যপদ 1টি জেনারেলদের ক্ষেত্রে শুধুমাত্র। পাম্প অপারেটর, ক্লাস 8 পাসরা আইটিআই থেকে ইলেকট্রিক্যাল সার্টিফিকেট কোর্স পাস হলে যোগ্য। মূল মাইনে হবে ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা ও গ্রেড পে থাকবে ২,১০০ টাকা। শূন্যপদ 1টি ওবিসি বি ক্যাটাগরির জন্য। এখানে ক্যাটাগরিগুলো অবশ্যই খেয়াল করবেন, যেহেতু একটু কম পোস্ট রয়েছে তো বিভিন্ন ক্যাটাগরির মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। যেখানেতে আমি যে ক্যাটাগরি বলছি শুধুমাত্র সেই ক্যাটাগরির কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন, অন্য ক্যাটাগরি হলে সেই ফর্মটি ফিল আপ করতে পারবেন না। এবং পোস্টের নামগুলো অবশ্যই ভালো করে খেয়াল করবেন, আমি শেষেও আপনাদেরকে আরেকবার করে রিপিট করবো, কারণ ফর্মেতে আপনাদেরকে পোস্টের নামটা অবশ্যই লিখতে হবে।
অ্যাসিস্ট্যান্ট মিস্ত্রি ক্লাস 8 পাসরা আইটিআই থেকে টিউবওয়েল ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য হবেন। মূল মাইনে হবে 5400 থেকে 25,200 টাকা ও গ্রেড পে 1900 টাকা। শূন্যপদ একটি, শুধুমাত্র জেনারেলদের জন্য। ওপরের সবই পদ যতগুলো বলা হলো, অর্থাৎ আপনাদের আরেকবার রিপিট করছি, মজদুর, ক্লার্ক, পাম্প অপারেটর এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ত্রি, এই সমস্ত পদগুলির জন্য বয়স হতে হবে 1/1/2019-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে। তপশিলি ওবিসিরা যথারীতি ছাড় পাবেন, বয়সের যেমন ছাড় পান। এবং এই পদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে 2040/recruitment/B.M./2018-19। প্রার্থী বাছাই হবে টেস্ট বা ইন্টারভিউয়ের মাধ্যমে। এখানে সঠিক কোনো কিছু পরীক্ষার কিছু বলা হয়নি, টেস্টও হতে পারে বা ইন্টারভিউ হতে পারে। দরখাস্ত করবেন সাধারণ কাগজে এবং আমি যে আপনাদেরকে লেখাগুলো হবে সেগুলো আমি বলে দিচ্ছি এবার। তো এবং সঙ্গে সঙ্গে আপনাদের যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলো একটু ভালো করে নোট করে রাখুন। আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা ও কাস্ট সার্টিফিকেট যদি থাকে তার প্রত্যেকটার জেরক্স কপি, এবং তার সাথে দ্বিতীয় নিজের নাম, ঠিকানা লেখা ও 5 টাকার ডাক টিকিট সাঁটা 28 × 13 সেন্টিমিটার মাপের একটি খাম, 28 × 13 সেন্টিমিটারের খাম, অর্থাৎ 28 সেন্টিমিটার লম্বা এবং 13 সেন্টিমিটার চওড়া মাপের একটি খাম আপনাকে করতে হবে। এখনকার তোলা ফটো ও নিজে সই তো করছেন ফর্মেতে, ফটোটা এখনকার একটি পাসপোর্ট সাইজের ফটো দেবেন, একটি রঙিন। দরখাস্ত ভরা খামের ওপর লিখবেন, আপনি যে দরখাস্তটা করছেন তার খামেতে লিখবেন application for the post of বলে আমি যে ওপরে চারটে পোস্ট বলেছি সেই চারটে পোস্টের মধ্যে আপনি যে পোস্টে অ্যাপ্লিকেশান করবেন সেই পোস্টের নামটা লিখবেন। আমি আগে যে পোস্টগুলি বললাম সেই পোস্টের মধ্যে আপনি যে পোস্টে অ্যাপ্লিকেশান করবেন সেই পোস্টের নাম লিখবেন। এরপর আপনাকে পাঠাতে হবে যে ঠিকানা, সেই ঠিকানাটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন বা বলেও দিচ্ছি। The chairman, Bolpur municipality, Chandidas road, post office, Bolpur, district Birbhum, pin code 731204। আবারও বলছি ঠিকানাটা, the chairman, Bolpur municipality, Chandidas road, post office, Bolpur, district Birbhum, pin code 731204। এবং আপনাদের সুবিধার্থে আমি পুরো ঠিকানাটি ডেসক্রিপশানে লিখে দিচ্ছি, সেখান থেকেও দেখে নিতে পারেন। দরখাস্তের মধ্যে আপনাকে যেগুলো লিখতে হবে সেগুলি ভালো করে নোট করে নিন। First, name of the post applied for with category, অর্থাৎ প্রথমে এই হেডিংটি করছেন, name of the post applied for with category, আপনি কোন ক্যাটাগরির মধ্যে রয়েছেন এবং কী পোস্টে অ্যাপ্লিকেশান করছেন সেটা ফার্স্ট। সেকেন্ড থাকবে আপনার নেম, ব্লক লেটারে অবশ্যই লিখবেন এবং পেনের কালি অবশ্যই black or blue ball pen use করবেন। থার্ডে রাখবেন Father's Name এবং সবটাই ব্লক লেটারে লিখবেন। ফোর্থে রাখবেন আপনার Address. প্রথমে রাখবেন এ, অ্যাড্রেসের আন্ডারে দুটি পয়েন্ট করবেন এ বি। এর মধ্যে রাখবেন Permanent Address, বি এর মধ্যে রাখবেন Present Address. Permanent অ্যাড্রেসও আপনার সেম অ্যাড্রেস লিখবেন, আর যদি Present অ্যাড্রেসও আপনার সেম হয় তো দুটো অ্যাড্রেস সেমই লিখবেন, কোনো প্রবলেম নেই, কিন্তু দুটি আলাদা আলাদা করবেন এবং অবশ্যই পুরো ফর্মটি capital letter fill up করবেন। ফিফথে রাখবেন Educational Qualification. এডুকেশনাল কোয়ালিফিকেশানটা আপনার ডিটেলস লিখবেন, আপনি কোন ক্লাস পাস করেছেন highest. Sixth, Date of Birth. Seventh, আপনার Nationality এবং Religion. এইটথ, Caste. কাস্টের ক্ষেত্রে জেনারেল লিখবেন বা এসসি এসটি ওবিসি যে যেটা সেটা লিখবেন, এবং যদি এক্স সার্ভিসম্যান হন তো সাথে কাস্টের সাথে একটা স্ল্যাশ দিয়ে এক্স সার্ভিসম্যান কথাটা উল্লেখ করবেন যদি হন। লাস্টের আগেরটা নাইন্থ রয়েছে Experience if any extra curriculum activities. যদি আপনার কোনো এক্সট্রা কোনো নলেজ থেকে থাকে, কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেটা আপনি 9 নম্বরে দেবেন। এবং last Signature of the candidate একটা অপশান করবেন, যেখানেতে ফর্মের একদম নিচের ডান দিকে, সেখানেতে গিয়ে আপনার নিজের সইটা করবেন। এইভাবে একটি ফর্ম তৈরি করবেন, যে ফর্মটি আপনি নিজে হাতে ফিল আপ করবেন, করে জমা দেবেন। এবার যদি কেউ বলেন কম্পিউটারে করব, হ্যাঁ কম্পিউটারে আপনারা পুরো ফর্মটাও রেডি করতে পারেন, প্রিপেয়ার করতে পারেন, করে অন্তত সইটা কিন্তু মাথায় রাখবেন, ওটা পেনে করেই অবশ্যই করবেন। এমনি ফর্মটা আপনারা কম্পিউটারে টাইপ করতে পারেন বা নাও পারেন, সেরকম কিছু এখানে বলা নেই, তো আপনি পেনেই করুন, কোনো প্রবলেম নেই। বা যদি কেউ মনে করেন, এখানে আমি জাস্ট বললাম, এখানেতে আপনাদের ওপর ডিপেন্ড করছে আপনার কম্পিউটারে প্রিন্ট আউট করে ফর্মটা তৈরি করবেন না পেনে লিখবেন, কিন্তু আমি এখানে এটার ডিটেলস কিছু বলছি না। আপনারা যদি শিওর না থাকেন তো পেনেই করবেন, কম্পিউটার প্রিন্ট করারও দরকার নেই। কিন্তু যদিও করেন সইটা কিন্তু অবশ্যই পেনে করবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনাদেরকে এর সাথে দুটি কথা আবারও মনে করিয়ে দেবো, আপনারা যে ফর্মটি ফিল আপ করবেন এখানেতে সেই ধরনের কিছু বলা নেই, তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ফর্মটি অবশ্যই A4 পেপারেতে করবেন, সেটা পেনেই লিখুন বা কম্পিউটারে প্রিন্ট করে যা করুন, A4 paper করার চেষ্টা করবেন। এবং এই সমস্ত লেখাগুলি আমি ভিডিওর ডিসক্রিপশানে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। এইভাবে ফর্মটি তৈরি হলো এবং তারপর যে খামটার কথা বলা হয়েছে সেই খামটা 28 × 13 সেন্টিমিটার মাপের খামের মধ্যে ভরে খামের উপরে অবশ্যই সঠিক ঠিকানা লিখবেন এবং অ্যাপ্লিকেশান ফর the পোস্টে আপনি যে পোস্টে অ্যাপ্লিকেশান করছেন সেই পোস্টের নামটা লিখবেন এবং সাথে 5 টাকার একটা ডাক টিকিট অবশ্যই মারবেন। লিখে আপনাকে পাঠাতে হবে 7ই ফেব্রুয়ারির মধ্যে, ডেটটা অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন, 7ই ফেব্রুয়ারির মধ্যে আপনাকে পাঠাতে হবে। এবং পাঠানোটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময় স্পিড পোস্ট ব্যবহার করতে। নর্মাল পোস্টে যদি আপনি পাঠান তাহলে কিন্তু চিঠিটা কবে পৌঁছাবে তার কোনো ঠিক থাকবে না।
তো এটাই হলো সম্পূর্ণ প্রসেস এই বোলপুরের এই পদগুলির জন্য অ্যাপ্লিকেশান করার। তো আশা করছি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন কীভাবে করবেন। তো এইভাবে আপনারা করুন। যদি এরপর কোনো অসুবিধা হয় আমাকে ভিডিও কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন বা আমার সরাসরি Instagram আইডি দেওয়া রয়েছে, সেখানেও তো আমাকে সরাসরি মেসেজ করেও জিজ্ঞাসা করতে পারেন। তো আশা করছি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো আপনারা অবশ্যই যদি আপনাদের এই কোয়ালিফিকেশান অনুযায়ী থেকে থাকে আপনারা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করুন যে পদ্ধতি বলেছি সেই পদ্ধতি অনুযায়ী। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি থেকে বুঝতে পেরেছেন কীভাবে অ্যাপ্লিকেশান করবেন। তো যদি বুঝে থাকেন, যদি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়ে থাকে, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আপনার প্রত্যেক বন্ধুর সাথেও ভিডিওটি শেয়ার করে নেবেন। এবং যদি এই ধরনের ভিডিও আরও আপনার রিক্রুটমেন্ট সম্বন্ধে দেখতে চান তো অবশ্যই Educational Friend চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছে যায়। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো একটি টপিকের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। বাই।